গুড মর্নিং, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। মাইশান ঘুমাচ্ছে, এর মধ্যেই জনি বলল উঠে ফ্রেশ হও, চলো আজকে বাজারে যাই একসাথে। অনেক দিন বা অনেক মাস হয় একসাথে বাজারে যাওয়া হয় না। আমিও বলার সাথে সাথে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে গেলাম। আর এই যে সাবানটা দিয়ে মুখ ধুচ্ছি, তো ভালো লাগে আমার, খুবই সুন্দর একটা সেন্ট। আর এই সাবানটা দিয়ে মুখ ধুলে ফেসটা এত ফ্রেশ লাগে। আমি এটাতে ভালো করে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে গেলাম। তারপর চলে গেলাম দুজনে মিলে বাজারে। আমাদের এইখানের এই বাজারটা সকাল থেকে শুরু করে 10টা কি 11টা পর্যন্ত বসে। এই বাজারে অনেক রকম মাছ। জনি ঘুর ঘুর করে প্রায় দোকানগুলো দেখছিল, কোন দোকানে কীরকম মাছ আছে, কেমন দাম। তো যে দোকানে একটু কম দামে পাওয়া যায় মাছ, অবশ্যই সেই দোকান থেকে কিনবো। আমি বললাম যে বাবুর জন্য শিং মাছ কিনো, কিন্তু ও হচ্ছে কি দামাদামি করতে